Good morning বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সাতটা। এই এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর দেখো সকাল সকাল শাড়ি পরে রেডি হয়েছি, বুঝতেই পারছো কোথাও যাচ্ছি। যাচ্ছি আমার মামার বাড়িতে bangaon। আর ওখানে sath vai kalitola আছে, ওখানে পুজো দেবো। ওই জন্য সকাল সকাল স্নান করে শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর আজকে দেখো এই শাড়িটা পরলাম, এটা হচ্ছে জামদানি, ডুয়েল কালার আছে, প্যারট গ্রিন আর এই যে পিঙ্ক কালার। এক্ষুনি বেরাবো, গাড়ি বলা হয়েছে, গাড়ি বুক করা হয়েছে, গাড়ি আসবে, এসে আমাকে আর তাপসকে নিয়ে যাবে এখান থেকে। আর তারপরে আমার বাপের বাড়ি ওদিকে যাবো, ওখানে মা আর বাবা যাবে, এই চারজন মিলেই যাবো। এক্ষুনি বেরাবো, গাড়ি এখন অবশ্য আসেনি, এখন একটু বসি দেখি গাড়ি আসুক, তারপর সেখানে ফোন করবে, গাড়ি এলে তারপরে বেরাবো। চলো এখন আর কথা বলবো না, বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে। এখন এই বাড়িতে এলাম, মা রেডি হয়ে গেছে, এবার বেরাবো। এখন আটটা বেজে গেছে, গাড়ি আসতে অনেক দেরি করেছে। চলো তাপস গাড়ির ওখানে দাঁড়িয়ে রয়েছে, আমি একটু এলাম এই বাড়িতে, একটু দরকার ছিল। চলো আর কথা বলবো না, বেরাই। এই যে মা আর বাবা যাচ্ছে আগে, ওই যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে লাল রঙের টাটা সুমো, তাপস গাড়িতেই বসে আছে। আমরা bangaon চলে এসেছি, কিছুক্ষণ মামার বাড়িতে বসে এখন যাচ্ছে মন্দিরের দিকে। আর কত ভিড় হয়েছে দেখো, আজকে তো শনিবার তাই অনেক ভিড় হয়েছে। আর তাপস এখন গেল মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, মিষ্টিটা কেনা হলেই তারপর আমরা যাব পুজো দিতে। আর দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, ওই যে দেখা যাচ্ছে দূর থেকে। এই দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে, কি সুন্দর লাগছে। আর এই যে বট গাছটা, এই বট গাছের নিচেই মন্দিরটা।
আমরা এখন পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর কত সুন্দর মেলা বসেছে দেখো, অনেক বড় মেলাটা। আর আমরা তো ভিআইপি টিকিট কেটে লাইনে দাঁড়ালাম, টিকিটের দাম চল্লিশ টাকা করে নিয়েছে, তাও প্রায় পাঁচশো জনের পেছনে লাইনে দাঁড়িয়ে রয়েছি।
একান্ন টাকা করে। এদিকে একটু দিদি একটু ছেড়ে দিন।
পুজো দিয়ে এই মামার বাড়িতে এলাম এখন। এখন এই বারান্দায় একটু বসি। আর যা লাইন পড়েছিল, পাশে কাটা হয়েছিল বলে তাই ভিআইপি টিকিট কেটেছিল, তার জন্য তাড়াতাড়ি হলো না, হলে আর আসতে পারতাম না, অনেক রাত হয়ে যেত বোধহয় পুজো দিতে। এত লাইন ছিল, এমনি লাইনটা, বা ভিআইপি টিকিটের লাইনও অনেকটা ছিল, তাও হয়ে গেছে তাড়াতাড়ি। এমনি লাইন দিলে আর পুজো দেওয়া হতো না আজকে। আর এখন একটু বসি, সবার সাথে গল্প করি। আমরা এখন এই ছাদে এসেছি, ছাদে বেশ রোদ আছে, আর বাবা এখানে বসে রয়েছে, মা আসেনি, আমি আর তাপস এসেছি। আর এখানে দেখো লেবু হয়েছে গাছে, সুন্দর ফুলও হয়েছে লেবু। এখন একটু ছাদে দাঁড়াই রোদে। আর আমার এখানে দেখো না ফোসকা পড়েছে, কেমন হয়ে গেছে। মাছ ভাজতে গিয়ে এখানে এসে ছিটকে পড়েছে তেল, আর কোনো জায়গা পাইনি, এখানে এসে পড়েছে। কি বাজে লাগছে দেখতে। এই হুম কি বলছে?
আমার আমারে ডাকছে।
ও ও পুচু, পুচুকে ডাকছে।
হুম, আমি তোমার রাখছি এটা। এই তো। কুচু।
ছাদের ওপরেই মামির ঠাকুর ঘর। এখন এই ঠাকুর ঘরে ঢুকেছি ঠাকুর ঘরটা দেখার জন্যে। আর মামির গোপাল ঠাকুরটা তোমাদের দেখালাম, দেখো আরও তো অনেক ঠাকুর আছে দেখতেই পাচ্ছ। বেশ সুন্দর কিন্তু ঠাকুর ঘরটা, আর অনেকটা বড়।
এখন এই লাঞ্চ করতে বসবো। আর আজকে যেহেতু পুজো দিয়েছি তাই মামিকে বলেছিলাম নিরামিষ রান্না করতে, তাই নিরামিষই রান্না করেছে। তো নিরামিষের মধ্যেও দেখো অনেক রকমের পদ রান্না করেছে। আর এখন দেখো এই সন্ধে সন্ধে হচ্ছে, এখন আমরা যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। মামার বাড়ির কাছেই একদম মন্দিরটা। মা আর বৌদি দেখো আগে আগে যাচ্ছে, আমি তাপস আর বাবা পেছনে রয়েছি। মামার বাড়ি চলে এসেছি, এখন কফি করলে কফিটা খাবো, খেয়ে আমরা বেরিয়ে পড়বো, বাড়ির দিকে রওনা দেবো। এ দেখো বেরিয়েও পড়েছি, গাড়িতে উঠে পড়েছি। বাড়ির রাস্তায় চলে এসেছি আমরা, আর এখন সাড়ে আটটা বাজে। আমরা মামার বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে ছটা নাগাদ।
বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর এই বাড়িতে এলাম। আসলে অনেক ব্যাগপত্র ছিল, আবার দিতে আসবো এই বাড়িতে, তারপরে আবার গাড়ি দুটো আবার ওই বাড়িতে যেতে হবে, আবার গাড়ির ড্রাইভারটা একটু তাড়া ছিল, ওই জন্য এই বাড়িতেই এলাম। এখান থেকে খেয়ে তারপরে বাড়ি যাব। আর রান্না তো কিছু করতে হবে না, মামি আবার সব খাবার পাঠিয়ে দিয়েছে। দুপুরে তো fried rice দেখলেই করেছিল, fried rice সব পাঠিয়ে দিয়েছে। আর দুপুরবেলা তো আমরা পুজো দিয়ে এলাম তখন কটা, একটা নাগাদ, তখন ব্রেকফাস্ট করলাম, মানে লাঞ্চের টাইমে ব্রেকফাস্ট করেছি, লুচি আর আলুর দম, মিষ্টি ছিল, সেই ব্রেকফাস্ট করে আর দুপুরে খাওয়া যায়। দুপুরে খেয়ে উঠলাম, তো খেলাম তখন তিনটে সাড়ে তিনটে নাগাদ। তারপরে তো আবার লোকনাথ মন্দিরে বিকালবেলা গেছিলাম, তোমরা দেখলে। আর লোকনাথ মন্দিরে দেখো না, এই যে টিপ পরিয়ে দিয়েছে চন্দনের, বেশ সুন্দর মন্দিরটা। আর বাড়ির পাশেই, মামার বাড়ি একদম কাছাকাছি মন্দিরটা, বেশ ভালো করেছে মন্দিরটা। এখন এই বাড়িতে বসি, তারপরে ডিনার করবো, দিয়ে বাড়ি যাব। এখন এই ডিনার করতে বসবো। আর দেখো মামি সব রান্না পাঠিয়ে দিয়েছে, তোমাদের তো আগেই বললাম। হ্যালো বন্ধুরা, বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে তো মামার বাড়ি গেছিলাম, দেখলেই মামি আমাদের আমাকে শাড়ি আর তাপসকে প্যান্ট আর টি শার্ট দিয়েছে, ওগুলোই এখন তোমাদের দেখাবো। চলো আর বেশি কথাও বলবো না, এখন এগারোটা বাজে, আগে দেখিনি, তারপর ঘুমাবো, প্রচন্ড ঘুম পাচ্ছে। আর আজকে তো পৌনে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। চলো তোমাদের আগে দেখাই। এই যে টি শার্টটা, কালারটা তো খুব সুন্দর, আর এখানে চেন রয়েছে সামনেটা এরকম, আর প্যান্টটা দেখো এরকম, প্যান্টটাও খুব সুন্দর। এবার আমার শাড়িটা দেখাই। এই দেখো আমার শাড়িটা, এই যে শাড়িটা দেখো, এই যে এরকম। আর এটা দেখো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা খুব সুন্দর, ডুয়েল টোন আছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে। আর এটা তো আঁচল, আর ব্লাউজ পিসটা তো খুব দারুণ লাগছে, কাজ করা রয়েছে তো, কি সুন্দর ভালো লাগছে। আর ডুয়েল টোন ব্লাউজ পিসটা বেশি ভালো লাগছে এর জন্যে।
পরে ভাঁজ করবো, আগে ব্লগ শেষ করে দিই। চলো ঘুমও পাচ্ছে, সকালে তো উঠেছি বললামই অনেক সকালে। আর ওই বাড়িতে মা বাবার ভাইয়ের জন্য দিয়েছে সোয়েটার, তিনজনের জন্যই সোয়েটার দিয়েছে। ওগুলো তো তোমাদের এরকম ভাবে দেখাতে পারলাম না, তবে আমি ভিডিও করে রেখেছি, ব্লগ ব্লগের শেষে আমি দিয়ে দেবো, লাস্টে একদম দিয়ে দেবো, ওগুলো দেখিয়ে দেবো তোমাদের। তিনজনেরটাই আমি ভিডিও করে রেখেছি। চলো আর কথা বলবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। Good night, tata.
এই যে এই সোয়েটারটা বাবার, এটা মায়ের, আর এটা ভাইয়ের।